তো বন্ধুরা আজকে দেখো কত খাবার এনেছে। তো এখানে তো মিও আমোরের কেক তোমরা তো দেখতেই পাচ্ছ, সাথে এখানে সেন্ট পাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু ফ্রিতে পেয়েছি। তো ফ্রিতেই পেয়েছি কেন সেটা তোমাদের তো অবশ্যই জানাবো, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বিরিয়ানিকে আমি আগে আমার থালাতে ঢেলে নিই। আজকে কিন্তু দুপুরবেলা বিরিয়ানি খাওয়াবে, আর সৌভিক এটা বিরিয়ানিটা পেয়েছে অমনি তো সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসেছে। তো চলো তার আগে এখানে আমার থালাতে ঢেলে দিই। আর এটা এখন খাবো না, এটা এখন ফ্রিজে রেখে দেবো। এটা এখন দাঁড়াও, এটা এই সামনে থাক। আর এখানে কি কি আছে দেখাই তোমাদের। এখানে ফ্রিতে দিয়েছে এই পুরো পার্সেলটা, এই পার্সেলটা পুরোটাই দিয়েছে। সাথে আছে একটা ম্যাঙ্গো জুস, একটু স্যালাড, আর সাথে আছে একটা বিরিয়ানির প্যাকেট। বিরিয়ানির প্যাকেটটা বেশ বড় আর বেশ চাপা চাপা করে দেওয়া হয়েছে। তো কতটা ঠিক দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাই, খুলি তোমাদের সামনে। ওয়াও, হুম, তো নাইস। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে রাইস, একটা আলু গোটা, আর এটা হচ্ছে দেখে মনে হচ্ছে এটা মাটন, এটা মাটন। আর এখানে কোনো ডিম দেওয়া নেই, ঠিক আছে। তো এবারে তোমাদের সাথে শেয়ার করি তো কি জন্য এনেছে, তো তার আগে টেস্ট করে বলি কেমন ঠিক বিরিয়ানিটা। হুম, টেস্ট অসাম। এটা কোথা থেকে এনেছে? মগরাহাট থেকে। তো যাই হোক, তো আমার যে দোকানের সামনেই এই দোকানটা সবে নতুন উদ্বোধন হয়েছে। তো যেখানে আমার দোকানের সামনে তো বললো নিয়ে যাও, আর এটা ফ্রিতে দিয়েছে, উদ্বোধন হয়েছে তো ফ্রিতে একদম বিরিয়ানিটা খাওয়া খেতে দিয়েছিল সৌভিককে। সৌভিক দোকানের থেকে একেবারে সোজা বাড়িতে চলে এসেছে, তো সেজন্য আমি এ খাচ্ছি। বিরিয়ানির টেস্টটা কিন্তু সুন্দর, তো স্যালাডও নেই, মাটনটা বেশ জুসি, অনেক সুন্দর খেতে এটা।
তোমাদের কোন বিরিয়ানিটা ভালো লাগে, চিকেন না মাটন? অবশ্যই কিন্তু আমাকে জানিও। আচ্ছা, আমি সব একাই খেয়ে নেবো। হুম, এখানে দেখো শুধু চর্বি, জাস্ট ইয়াম খেতে হয়েছে। আর ওই জন্য আর এখন এইগুলো খেয়ে নিই। আর এখানে পেস্ট্রিটা রয়েছে, দাঁড়াও কি পেস্ট্রি আছে দেখাই তোমাদের। তোমাদের কোন, আমি এখানে আমিও আমার কিন্তু সবার থেকে কিন্তু সেরা, যাই বলো। ভাও, এখানে দেখো চকো চিপস, এটা আর এটা কি, এটা হচ্ছে গিয়ে ভ্যানিলা হবে হয়তো, তো ঠিক জানি না আমি নামটা। এটা এখন থাক, এটা পরে খাবো এটা। তো বন্ধুরা, এই কেকটা আনার কারণ রয়েছে, তো তোমাদেরকে বলি কারণটা কি। আমার তিনটে থেকে তিনটে চারটে এরকম ভিডিও হবে, টেন মিলিয়ন ভিউ হয়েছে, যে কারণে সৌভিক খুশিতে আমাকে মিষ্টিমুখ করার জন্য এনেছে। তো সব এইগুলো সব কিছু তোমাদের জন্য আমি পেয়েছি, তো thank you so much বন্ধুরা, এরকম আমার পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো। তো আর আমি এদিকে খেতে থাকি। হুম, দুপুরবেলা এরকম বিরিয়ানি মানে ভালো লাগে বলো। আমাদের বাড়িতে অনেকদিন বিরিয়ানি বানানো হয়নি। আমাদের আবার সামনে মেলা, সামনে আমাদের আর তিন দিন বাকি, পরের মানে দু তিন দিন পর থেকে আমাদের এখানে আর কথা বলা যাবে না, এত আওয়াজ। এমনিতে আমাদের রাস্তার সামনে বাড়ি, তার উপর যদি মেলা মানে বুঝতেই তো পারছো। বিরিয়ানি কিন্তু ডিম বাদ দিলেও কিন্তু খাওয়া যাবে বিরিয়ানিটা, কিন্তু আলুটা বাদ দিলে একদমই খাওয়া যাবে না। একটু আলু নিলাম, একটু মাটনের পিস নিলাম।
বিরিয়ানি আলুটা এমন হয় গালে দিলেই যেন মেল্ট হয়ে যায়, বলো? তোমাদের কালে কালে ডিমের থেকে আলুটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। চলো আজকে তো আমার বিরিয়ানিটা খাওয়া হয়ে গেছে, এবারে তোমাদের এই পেস্ট্রিগুলো টেস্ট করে বলি। এটা তো চকো চিপস খেয়েছি, চামচ রয়েছে, এটা তো টেস্ট জানি। মিও আমোরে আর টেস্ট অ্যান্ড বাইটের কিন্তু সম্পূর্ণ অনেক আলাদা, কারণ এর কোয়ালিটি অনেক হাই থাকে। এটা হচ্ছে, এটা নলেন গুড়ের পেস্ট্রি, খেয়ে বলি তোমাদেরকে, হ্যাঁ? তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। এগুলো নলেন গুড়, গুড় দেওয়া, ভিতরটাও অনেকটা গুড় দেওয়া আছে, মানে নলেন গুড়ের পুরো ফ্লেভারটা। টেস্ট অ্যান্ড বাইটের চকো চিপস তো আমরা খেয়েছি, সবসময় খাই ধরতে গেলে। এবারে এখানে চকো চিপসের কথা বলবো। টেস্ট অ্যান্ড বাইটে দেখেছিলাম এই রুটি সেটা রয়েছে, দেখো এই রুটিটা অনেক সফট হয়, নরম হয়। এখানে দেখো, এই দেখো কেমন কড়কড় করছে, দেখেছো? কড়কড়ের মতো আছে, মানে শক্ত টাইপের। তো আমার তো খাওয়া হয়ে গেল। আর তোমাদের কার চকো চিপসটা বেশি ভালো লাগে, টেস্ট অ্যান্ড বাইট না মিও আমোরে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও তোমাদের ঠিক কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টা।